সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। ভিডিওটিতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়ের তোমাদের অনুশীলনীর শূন্যস্থান পূরণ করো, বাম পাশ ডান পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে দেওয়া আছে ঈদগাহ মোট ড্যাশ প্রকার, এখানে উত্তর হবে 2 প্রকার। 2, আরবের ইয়ামেন প্রদেশের শাসনকর্তার নাম ছিল আব্রাহা। 3, আয়াতুল কুরসির অন্যতম ড্যাশ আয়াত, এখানে উত্তর হবে বরকতময় আয়াত। 4, ড্যাশ তো আর চরিত্র, এখানে উত্তর হবে আল কুরআনি। 5, যার আমানতদারি নেই তার ড্যাশ নেই, এখানে হলো ইমান নেই। তারপর বাম পাশ ডান পাশ মিলকরণের উত্তরে লিখব 1, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। 2, সূরা হাশর পবিত্র কুরআনের 59তম সূরা। 3, সূরা কুরাইশ আল কুরআনের 106তম সূরা। 4, সূরা আল ফিলের আয়াত সংখ্যা 5টি। 5, সূরা আল জিলজালের আয়াত সংখ্যা 8টি। তারপর শিক্ষার্থীরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটিতে ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নেবে। তোমরা প্রথমে ভিডিওটি দেখে প্রশ্নগুলো সম্পর্কে একটা ধারণা নেবে, তারপর ভিডিওটি ভালো লাগলে তারপর খাতায় সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরগুলো লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।